কি বৃষ্টি হচ্ছে নাকি? বৃষ্টি হচ্ছে? আচ্ছা, বৃষ্টি তো শুরুই হয়নি। আচ্ছা, আল্লাহ চাইলে তো বন্ধ করে দিতে পারে। তো আমরা আল্লাহর আগেই তো সিদ্ধান্ত নিয়ে নিলাম, আমি তো বের হয়ে গেলাম, তো আল্লাহ তো আরো বেশি জোরে দিবে। আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে তো বসে থাকতে পারি। কোরআনের বাগান, বৃষ্টি কেন? যদি গোটা দুনিয়ার বুলেট বোমা এখানে নিক্ষিপ্ত হয়, যে মুমিন সে তো আল্লাহর কোরআন ছেড়ে দৌড়ে পালাতে পারে না। আর আমার দেশের যুবকেরা, এদের হৃদয়ে খালিদ বিন ওয়ালিদের রক্ত আছে, ওমর বিন খত্তাবের রক্ত আছে। এরা তো শুধু বৃষ্টি নয়, গোটা দুনিয়ার পাহাড়ও যদি চলে আসে সবকিছু উপেক্ষা করে কোরআনের প্রোগ্রামে থাকে, ঠিক কি না? আমি তো ভাবছি যে পুলিশ টুলিশ নাকি আসছে, ভয় পেয়ে দৌড়ে পালাচ্ছেন আপনারা। সামান্য বৃষ্টি, এ আল্লাহর এক সৃষ্টি। ওই বৃষ্টি যদি আমাদের উপর হওয়া আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত থাকে তো আমি রাজি, এটা আল্লাহর ইচ্ছা। আমার আল্লাহর উপরে তো কোনো কথা চলে না, ঠিক কি না কন? সুতরাং আয় মালিক, যদি বৃষ্টিতে আমাদের জন্য রহমত হয় তাহলে আপনি বৃষ্টি বাড়িয়ে দিন, আর যদি বৃষ্টিতে আমাদের জন্য কোরআন শোনা কষ্ট হয় তো আপনার সিদ্ধান্ত আমাদেরকে মেনে নেওয়ার তৌফিক দিন। কন আমিন। ইমানকে পাকা করেন, ইমানকে মজবুত করেন। বৃষ্টি দেখলেই যদি আপনার ভয় হয় তো যখন দাজ্জাল পৃথিবীতে আসবে তো আপনার কি উপায় হবে তখন? আর ওরা যেভাবে বান্দা বান্ধে শুরু করছে, আরে আল্লাহর উপর ভয় নাই, ভরসা নাই, বীজে তুফান হয়ে যাক না, লস হবে আমার 50,000, আল্লাহ দিয়ে দিবে 50 লাখ, ভিজুক না, সমস্যা কি? এটা বাংলাদেশের মাটি। হ্যাঁ হ্যাঁ, এই বসো, তোমরা বসো। তোমাদের এই প্রিপারেশন দেখে মানুষ ভয় পেয়ে গেছে, কি না কি হয়েছে এখানে। আল্লাহ ভরসা, বসো, আমি দোয়া করবো ইনশাআল্লাহ। বৃষ্টি যদি আল্লাহ দিতে চান, এটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ দিবেন। এর আগ পর্যন্ত যতটুকু সম্ভব আমরা শুনবো কোরআন, কোন ইনশাআল্লাহ। সবাই প্রাণ খুলে বলুন, এখানে আসার তৌফিক দিয়েছেন কে? আল্লাহর নামটা যেভাবে নিছেন, মনে হচ্ছে পিছনে পুলিশ দাঁড়িয়ে আছে, আল্লাহর নাম নিলে বুঝি হাতে হ্যান্ডকাপ পরাবে নাকি? যশোরের মানুষ কি আল্লাহর নাম নিতে গিয়ে কাউকে ভয় পায়? যশোরের মাটি তো সেই মাটি, খুলনা, বাগেরহাট, যশোর, সাতক্ষীরা, এটা তো সেই মাটি যে মাটিকে আবাদ করেছিলেন কোরআনের পাখি বিশ্ববরেণ্য মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী।
এরা যারা বসে আছে সবাই আল্লামা সাঈদীর রুহানি সন্তান। যারা আল্লামা সাঈদীর আবাদ করা জমিন, সেখানে আল্লাহ পাকের স্লোগান হবে সবার উপরে, ঠিক কিনা কর? দিল খুলে, প্রাণ খুলে, জবান খুলে বলুন, এখানে আসার তৌফিক দিয়েছেন কে? সব জায়গায় প্রশংসা করব কার? সৃষ্টি করেছেন কে? মৃত্যু দিবেন কে? পরকালে পাপ পুণ্যের হিসাব নেবেন কে? আজকের এই কোরআনের প্রোগ্রামে সুস্থতার সাথে বসালেন কে? যে আল্লাহ এতটা করলেন, প্রশংসার দরকার আছে না নাই? জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ, পড়ুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুরূদ পড়ার দরকার আছে না নাই? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the best ideal leader of the world. যার মতো কোনো নেতা পৃথিবীতে ছিল না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। একমাত্র মহান আদর্শ নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু, দিল খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু বৃষ্টির ভয় পাচ্ছে, এখন দেখছেন পরিবেশটা কেমন শান্ত হয়ে গেছে। শান্ত করেছেন কে? এজন্য সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন। সত্যিকার অর্থে আল্লাহ ছাড়া আমাদের উপকার করার অথরিটি পৃথিবীর কারোই নাই, ঠিক কিনা? দুনিয়ার রাজা বাদশাহ যা দেখেন সবাই একটা দরবারে ভিক্ষুকের মতো চেয়ে থাকে, ওই দরবার হলো আমার আল্লাহর দরবার, ঠিক কিনা? আমরা ওই আল্লাহর কাছে নিজেদেরকে সোপর্দ করে দিলাম। আয় আল্লাহ, আমাদের জন্য যেটা কল্যাণকর আপনি সেটাই করুন, কোন আমিন। আমরা অল্প সময়ে কোরআন থেকে অথেন্টিক কথা শুনবো। আগামীর বিশ্বে যদি মুসলমানদের কল্যাণ হতে চায় তাহলে এই মুসলমানদের তিনটি গুণ থাকতে হবে। কয়টি গুণ? সকল মুসলমানের সফল হওয়ার জন্য, সকল মুসলমানের শান্তি পাওয়ার জন্য তিনটি গুণ থাকতে হবে। যুবক, জ্ঞান, বৃদ্ধ, কিশোর, সবার জন্য তিনটা গুণ থাকা লাগবে। কয়টা গুণ? জনপদের প্রত্যেকটা মানুষের তিনটি ওয়ার্ড যদি তাদের ভিতরে পাওয়া যায়, বিশ্বনবী বললেন তাদখুলুল জান্নাতা বিসালাম, যেদিন তারা মরে যাবে ওই যশোরের কোন একটা মাটির গহীনে কবরে তার লাশটাকে রেখে দেওয়া হবে। লোকেরা দেখবে এটা মাটির কবর। তিনটি গুণ নিয়ে যারা মারা যাবে তারা দেখবে মাটির কবর, মাটি নাই, জান্নাতের বাগান বানিয়ে দিবেন কে?
এক নম্বর, জীবন চলে যাবে, আল্লাহর কোরআন ছাড়া যাবে না। দুই নম্বর, জীবন চলে যাবে, বিশ্বনবীকে আদর্শ নেতা মানতে হবে, এটাই ঠিক, ওনার উপরে কোনো নেতা নাই, ঠিক কিনা? তিন নম্বর, যখন গুনাহ হয়ে যাবে তওবা করব কার কাছে? এই তিনটা গুণ যদি কারো ভিতরে পাওয়া যায়, নবী আমার কয় তাদখুলুল জান্নাতা বিসালাম, যেদিন সে মারা যাবে তার লাশটাকে কবরে রাখা হবে, লাশটা কবরে রাখতে দেরি হবে, আল্লাহর জান্নাতে ঢুকতে দেরি হবে না। কোন সুবহানাল্লাহ। এক নম্বর, কোরআনের সাথে থাকা লাগবে। কিসের সাথে? এবার দেখেন কোরআনের সাথে থাকলে কি হয়। আল্লাহ আসমান থেকে কয়, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাল যুলুমাতি ইলান নূর। যারা কোরআনের সাথে থাকবে, কোরআনের সঙ্গে বন্ধুত্ব করবে, কোরআনের আন্দোলনে শামিল হবে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠার সংগ্রাম যারা করবে, আল্লাহ কয় আমি আল্লাহ তাদেরকে দুনিয়ার সমস্ত অন্ধকারের জগৎ থেকে টেনে টেনে বের করে তাদের সবাইকে আমি আল্লাহ একটা আলোকিত শহরে পৌঁছায় দেব। কোন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ কয় যারা কোরআনের সাথে থাকবে তাদের ঈমান যদি জিরো হয়, আমি আল্লাহ ঈমানের জগতে তাদেরকে হিরো বানাবো। আল্লাহু আকবার। আসমান থেকে আল্লাহ কয়, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা আল্লাহর কোরআনের সঙ্গে সম্পর্ক রাখে, যারা কোরআন অধ্যয়ন করে, কোরআনকে ভালোবাসে, আল্লাহ কয় তারা যখন কোরআনের স্পর্শ করে যাদাতুহুম ঈমানা, ঈমানের জগতে তাদেরকে আমি আল্লাহ পাক হিরো বানায় দেই। আর যারা কোরআনের সঙ্গে বেয়াদবি করে তাহলে তাদেরকে থাপ্পড় মেরে লতিফ সিদ্দিকী আর টাকলা মুরাদের মতো বেয়াদবি করি, কোন ঠিক কিনা? কোরআনের সঙ্গে থাকলে সম্পর্ক বাড়ে, সম্মান বাড়ে, ইজ্জত বাড়ে। আর কোরআনকে যদি কেউ বৃদ্ধাঙ্গুল দেখায় তাহলে তার লাঞ্ছনার কোনো কমতি থাকে না, ঠিক কিনা করেন? আল্লাহ আসমান থেকে কয়, ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ও জনপদের মানুষেরা, অযশোরের চৌগাছার কোরআন প্রেমিক তাওহীদি জনতা, আল্লাহ আসমান থেকে কয়, যখন তুমি মনোযোগ দিয়ে আমার কোরআনকে শুনবা, কোরআনকে ভালোবাসবা, তো আমি আল্লাহ পাক তোমার জন্য আসমানের কোটি কোটি রহমতের দরওয়াজা খুলে দেব। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমানের কোটি কোটি রহমতের দরজা খুলে যাবে, জমিন ফেরে কোটি কোটি রহমতের ভাগ্যের দরজা খুলে যাবে। আর আমি আল্লাহ পাক তোমাদের উপরে আসমান থেকে বৃষ্টি যেই রকম দ্রুত গতিতে নাজিল হয়, ওই রকম দ্রুত গতিতে রহমত আর রহমত তোমাদেরকে নাজিল করব। কোন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ কয়, যারা কোরআন মানবে তাদের রাষ্ট্র গঠন, তাদের সচিবালয়, তাদের পার্লামেন্ট কেমন হবে তোমরা শুনে নাও। আসমান থেকে আল্লাহ কয়, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। আল্লাহ কয়, বিমা নুযিলা আলা মুহাম্মাদ, বিশ্বনবীর উপরে অবতীর্ণ কোরআন, যারা মনে করবে এটাই হচ্ছে আমাদের জন্য সংবিধান, আল্লাহ কয় যারা কোরআনকে সংবিধান মেনে নিবে, আমি আল্লাহ পাক তাদের গণভবন, তাদের সচিবালয়, তাদের সেক্রেটারিয়েট, তাদের শিক্ষা ব্যবস্থা, তাদের পররাষ্ট্রনীতি, তাদের সমাজনীতি, তাদের অর্থনীতি, তাদের গণভবন, তাদের সব কিছুতে আমি আল্লাহ এত পরিবর্তন করাবো, তারা যখন তাদের রাষ্ট্রের দিকে তাকাবে মনে হবে যেন এটা বাংলাদেশ না, পুরাটাই জান্নাতের শহর বানিয়ে দেব। কোন সুবহানাল্লাহ। জান্নাতের শহর হয়ে যাবে তোমার রাষ্ট্র যদি একটা কাজ করো। বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম, জনপদের প্রত্যেকটা এমপিকে, প্রত্যেকটা মন্ত্রীকে, প্রত্যেকটা প্রাইম মিনিস্টারকে আর প্রেসিডেন্টকে, সবাইকে একটা ঘোষণা দিতে হবে, আল্লাহর কোরআন হবে আগামী দিনের সংবিধান, এর উপরে কোন সংবিধান পৃথিবীতে চলতে পারে না।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা, আলেম উলামা যেখানে, কোরআন হাদিস এখানে, বিপ্লব লিল্লাহে।
আল্লাহ কবুল করুক, আমিন বলি। আল্লাহ বললেন, বিমা নুজিলা আলা মুহাম্মদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। যদি কোরআনকে তারা সংবিধান মেনে নেয় তো আমি আল্লাহর ওয়াদা আমি আল্লাহ পূরণ করব। তো এখন আমাদের উপর দায়িত্ব হলো আল্লাহর কোরআনকে সংবিধান মেনে নেওয়া। যখন কোরআনকে সংবিধান মেনে নিব তখন আমার বাংলাদেশকে সোনার দেশ হিসাবে গড়ে তুলবেন যিনি, তিনি কে? স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত এই সংবিধান, যে সংবিধান ডক্টর কামাল সাহেবরা লিখেছেন, এই পর্যন্ত এই সংবিধানকে পরিবর্তন করতে হয়েছে প্রায় 13 বারের উপর। আমি যদি জিজ্ঞেস করি সংবিধানকে পরিবর্তন কেন করা হলো, জিজ্ঞেস তার প্রশ্নের জবাব আসবে, দেশের জনগণের পরিবর্তনের জন্য আমরা সংবিধানকে পরিবর্তন করেছি। কিন্তু আমি আমার বক্তব্যে পূর্বেও বলেছি, আল্লাহ পাকের পক্ষ থেকে যে গ্রন্থ আল্লাহ নাজিল করেছেন, ওই সংবিধান দেশের জনগণের জন্য পরিবর্তন করতে হয় না, বরং ওই সংবিধান দেশের জনগণের প্রত্যেকটা মানুষের জীবনকে এই সংবিধান নিজেই পরিবর্তন করতে পারে, কোন ঠিক কিনা? It's great example. ওমরের মতো মানুষেরা তরবারি নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কল্লাকে দ্বিখণ্ডিত করতে চেয়েছিল। কোরআনের ছোঁয়া যখন পায়, সেই ওমর কোরআনের কাছে মাথা নত করেছে। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। হাত তোলেন, কে কে ঘুমান? কেউ ঘুমাচ্ছেন নাকি? রাত কিন্তু বেশি হয় নাই। আপনারা কি বিরক্ত হচ্ছেন? আর প্রোগ্রামটা যারা করেছেন আমি তাদেরকে ধন্যবাদ দিই। শহীদ দিবসে, ফেব্রুয়ারির 21 দিবসে, ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, এই দিবসে অনেকেই কিন্তু ডিজে পার্টি, নাচ গান, ডিজে এগুলো করে, কিন্তু এই কমিটি কোরআনের প্রোগ্রাম করেছে, এজন্য তাদেরকে ধন্যবাদ দেওয়া দরকার, ঠিক কিনা? আমি প্রশাসনকে বলবো, তাকে দেখুন, বাংলাদেশে তো 21শে দিবস বহু লোকে পালন করে, কিন্তু আমরা আজকে পালন করছি আল্লাহর কোরআনের তাফসিরের মাধ্যমে, কোন ঠিক কিনা? এটা প্রমাণ হয় যদি ইসলামী স্টেট প্রতিষ্ঠিত হয়, রাষ্ট্রীয়ভাবে কোরআনের তাফসির হবে, ওই তাফসিরের মাধ্যমে শহীদদের জন্য, বীর মুক্তিযোদ্ধাদের জন্য দোয়া করা হবে, কোন ঠিক কিনা?
আমরা কোরআনে কারীমের প্রোগ্রামে কারো বিরোধী নই, আমরা সকলেই সবাইকে বুকে টেনে নিয়ে কোরআনকে উপহার দিতে চাই। মাঝে মধ্যে ওনারা চিন্তা করেন যে আমরা রাজনীতির কথা বলি, আমরা উস্কে দেই। না, আমরা কোরআন থেকে কথা বলি। কোরআন হচ্ছে দুনিয়ার সকল রাজনৈতিক কিতাবের সকল কিতাবের ঊর্ধ্বে, কোন ঠিক কিনা? এই কোরআনকে যে ফলো করে সে পৃথিবীতে সেরা রাজনীতিবিদ হতে পারবে। এই কোরআনকে যে ফলো করবে সে পৃথিবীতে সেরা সেরা সেলিব্রিটি হতে পারবে। এই কোরআনকে যে ব্যবসায়ী ফলো করবে ওই ব্যবসায়ী সে পৃথিবীর সেরা ব্যবসায়ী হতে পারবে। এই কোরআনকে যে এমপি ফলো করবে সে পৃথিবীর সেরা এমপি হতে পারবে, কোন ঠিক কিনা? কারণ কোরআনে সব আছে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র। একটু একটু করে আমরা একটু গবেষণা করে আজকে বুঝাবো ইনশাআল্লাহ। বলেন, আপনারা বিরক্ত হবেন না তো? দেখেন, বর্তমান বিশ্বে আমি যে বলছিলাম যে কোরআন এমন এক সংবিধান, এই কোরআনকে পরিবর্তন করা লাগে না, বরং কোরআন নিজে মানুষের জীবন পরিবর্তন করতে পারে। যেমন ওমরের জীবনই আপনারা জানেন, সে তরবারি নিয়েছে, রসুলকে হত্যা করতে এসছে, আল্লাহর হাবিব কোরআনের একটু ছোঁয়া দিলেন, সে কালিমা পড়ে মুসলিম হয়ে গেল। বর্তমান পৃথিবীতে 100 বিজ্ঞানী মিলে তারা চ্যালেঞ্জ করেছে কোরআনে কারীম বর্তমান বিশ্বে অচল। বিজ্ঞানীরা সময় নিল যে এক সপ্তাহের ভিতরে আমরা প্রমাণ করব কোরআন পৃথিবীতে অচল, এই কোরআন দিয়ে দুনিয়া চলতে পারে না, কন্যা আউযুবিল্লাহ। এক সপ্তাহ পর এই বিজ্ঞানীরা একটি সাদা কাগজে ওরা কম্পিউটার কম্পোজ করে লিখে দিলেন, আল কোরআন is the complete code of life. ওরা বললেন, আমরা এক সপ্তাহ আগে বলছি কোরআন অচল, কিন্তু দীর্ঘ এক সপ্তাহের গবেষণা থেকে আমরা পেলাম কোরআন অচল নয়, বরং কোরআন হচ্ছে জীবন ব্যবস্থার নাম, মুক্তির একমাত্র মহাসনদ।